আলাইকুম, welcome to Abid Computer Academy. Microsoft Excel ধারাবাহিক ক্লাসের আজকে দশম ক্লাসে আমরা দেখব কিভাবে আমরা লোনের হিসাব বের করতে পারি, আমরা কত মাসে কত কিস্তি দিব সেই হিসাবটা কিভাবে আমরা বের করব। দেখেন আমার একটা ডেটা ওপেন করছি, আমার এখানে একটা ডেটা ওপেন করলাম। ডেটাটা ইন্টারেস্ট 3.5% প্রথম লোনের জন্য, দ্বিতীয় লোনের জন্য 3.5%। তারপরে হচ্ছে ট্রিমস মানে আমার কিস্তির পরিমাণ 48 দিন, আর দ্বিতীয়টা হচ্ছে কিস্তির পরিমাণ 365 দিন। অ্যামাউন্ট প্রথমটা হচ্ছে 25,000 টাকা, দ্বিতীয়টা হচ্ছে 2 লাখ টাকা। এখন আমি এই টোটাল এটার কিস্তির হিসাব কিভাবে বের করব, আমরা 12 মাসে কত টাকা করে কিস্তি দিব সেটা বের করব। বের করার জন্য আমরা যেটা কাজ করব সেটা হচ্ছে ফিনান্সিয়াল ফাংশন আমরা ব্যবহার করে আজকের এই কাজটি করব। ফিনান্সিয়াল ফাংশন ব্যবহার করার পরে আমরা এখানে যেটা কাজ করব সেটা হচ্ছে পিএমটি। এই পিএমটি কাজটা করব। এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন আমার এখানে অটোমেটিকলি চলে আসছে। আমরা যেহেতু করব, আমরা এটা বের করার জন্য আমরা Insert Function থেকে কাজটা করব। Insert ফাংশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আসছে সার্চ ফর ফাংশন। আপনি এই এখানে লিখবেন। এখানে লেখার জন্য যদি আপনি লেখেন, তাহলে আমি লিখলাম LOAN loan payment, loan payment, loan payment লিখে গোতে ক্লিক করলাম। গোতে ক্লিক করার পরে দেখেন পিএমটি আসছে। এখন আমি ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন অটোমেটিকলি তা শো করতে। এখন এখানে দেখা যাচ্ছে রেট, মানে আপনার ইন্টারেস্ট কত সেই রেটটা এখানে বলতেছে। যদি আমি এখানে সি কলামে ক্লিক করি, প্রথম আমার ইন্টারেস্ট 3.5%, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যেহেতু আমি 12 মাসের কিস্তি বের করবো এই জন্য ডিভাইডেড চিহ্ন ব্যবহার করব। ডিভাইডেড চিহ্ন ব্যবহার করার পরে এখানে 12 লিখলাম। লেখার পরে আমার হচ্ছে নিচের দিকে আসবো, এখানে লিখবো এনপার। এখানে 48-এ ক্লিক করব। ক্লিক করার পরে আবার পিভিতে হচ্ছে আমার টোটাল অ্যামাউন্টটা যোগ করে দেব। টোটাল অ্যামাউন্টটা দেওয়ার পরে যদি আমি ওকেতে ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এখানে 558 টাকা পয়েন্ট 90 পয়সা দেখা যাচ্ছে। এখন আমার এখানে রেড সিগন্যাল আসছে, এর জন্য আমরা এখানে ডাবল ক্লিক করব। ক্লিক করার পরে ওই যে C4 মোট অ্যামাউন্ট থেকে এটা আমরা মাইনাস করে দেব। মাইনাস করে আমরা যদি এখন এন্টারে ক্লিক করি তাহলে দেখেন আমার এটা সঠিক আসছে। তার মানে আমাদের এই প্রথম 25,000 টাকা লোনের জন্য প্রতি মাসে আমার 558 টাকা করে লোন দিতে হবে। কি লোন দিতে হবে? 25,000 টাকা লোনের জন্য আমার প্রতি মাসে কিস্তি দিতে হবে 5,058 টাকা। আবার যদি আমরা সেকেন্ডটা বের করতে চাই তাহলে যদি এখানে ধরে এভাবে যদি টান দিই তাহলে দ্বিতীয়টার কিস্তি অটোমেটিকলি চলে আসছে। এখন বের করতে চাই যে আমরা 25,000 টাকা লোনের জন্য মোট কত টাকা আমরা ইন্টারেস্ট দিতে হচ্ছে, কত টাকা আমাদের বেশি দিতে হইতেছে, যদি আমরা এই মোট বের করতে চাই, তার ক্ষেত্রে আমরা প্রথম যেটা করব সেটা হচ্ছে ইকুয়াল সাইন ব্যবহার করব। ইকুয়াল সাইন ব্যবহার করার পরে আমাদের এই টোটাল এই প্রতি মাসের কিস্তিতে এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা ইনটু গুণন ব্যবহার করব। করার পরে টোটাল কিস্তি 48-এ ক্লিক করব। ক্লিক করে যদি আমরা এন্টারে ক্লিক করি তাহলে দেখেন আমার 25,000 টাকায় টোটাল কিস্তি দিতে হচ্ছে আমার 26,827 টাকা। এখন যদি আমি এটাকে স্ক্রল করে যদি দ্বিতীয়টাতে নিয়ে আসি তাহলে দেখেন এখানে টোটাল আসে না। এর জন্য আসে না কারণ হচ্ছে আমার এই কলামটা হচ্ছে ছোট, এই কলামটাকে আমি একটু বড় করে দেবো। এখানে দেখেন এখন টোটাল আসছে। আমার দ্বিতীয় লোনের জন্য আমার এত টাকা এবং প্রথম লোনের জন্য আমার এত টাকা পে করতে হবে। তো আজকের টিউটোরিয়ালটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।